রেজিস্ট্রার আশিকুল ইসলামকে আমি ছাড়া যে বৈশাখ অসম্ভব সেটি প্রমাণের জন্য।
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান একসাথে হাঁটে, ভেদাভেদ নাই একতারে ফাটে। আমি শান্তির কণ্ঠস্বর, আমি মানবতার জয়, আমার সারা বৈশাখী নাই হয় আনন্দময়। তারা আমি যে শ্রেষ্ঠ, আমার যে শ্রেষ্ঠত্ব, আমি যে সেরা, আমি যে আমি ছাড়া যে কখনো পয়লা বৈশাখ উদযাপন সম্ভব নয়, সেটা প্রমাণ করে দিয়ে গেছে। তবু আপনারা নিয়ে যাচ্ছেন, কিছু কথা না বললেই নয়, দুই চার দিন কথা কইয়া যায়। মাননীয় সভাপতি সাহেব,
মঙ্গল শোভাযাত্রা ভাইয়া কেডা প্রমাণ করছে?
আপনারা সবাই, আমি হলাম আন্তর্জাতিক খেলোয়াড়, আপনারা হলো দেশীয় খেলোয়াড়।
বিড়ালের দেখা।
সারা বছর খাইলে থাকে, একদিন বের।
করেন আপারা, আমার ছোট্ট বাচ্চাটা ওনারা দেখে ভয় পাইছে। আট ফুট লম্বা গরুর মাথা, এটা কোনো কথা?
আপনার
টাইটানিকের ডাইনোসর।
আপনার বাচ্চাকে কখনো ঘর থেকে কোনো জল্পনা আলোচনা সমালোচনা শুরু হয়, সেইটাই আমার মঙ্গল শোভাযাত্রা। মঙ্গল শোভাযাত্রা কখন কখন অনুষ্ঠিত হবে, কোথায় হবে, এইটা নিয়েই হয়ে যায় যত সমালোচনা। এবং আমার নাম পরিবর্তন করে রাখা হয়েছে আনন্দ শোভাযাত্রা। যাই হোক, হয় সেই জিনিসটার আসলে গুরুত্ব আছে মাননীয় নেতা। আমি যে শ্রেষ্ঠ, আমাকে ছাড়া যে বৈশাখ অসম্ভব, তা আমি এখন প্রমাণ করে দিয়ে যাচ্ছি। এই যে আমাদের পান্তা ইলিশ ভাই, পান্তা ইলিশ ভাই বসে আছে। আমাদের ইউনিভার্সিটি গত ষোলো তারিখে একটা পয়লা বৈশাখে
যেতে চেয়েছিল, সেটাও হয়নি। কিন্তু আমাদের বৈশাখ কিন্তু থেমে নাই, আমরা কিন্তু বৈশাখ উদযাপন করেই।
পাড়াতে কখন চলে যায় অজানা গন্তব্যে। আলপনা আপা, আপনি যদি একটু কম করেন খোসা মাজা আলপনাতে, আমাদের দেখতে সুবিধা হয় আসল চেহারাটা। এবার আসি আমার ভাই, কি মঙ্গল শোভাযাত্রার ফলাফল? না ভাই, এইটাই মঙ্গলের প্রতীক ভাই। এবার আসি, আমার ফিরে এসেছেন একশো টাকার সেরা কম্বল কিনে। নকশি কাঁথা কেনা আসলে আমাদের দ্বারা সম্ভব নয়। যে অবস্থা, আবার আপনার নকশি কাঁথার যে অবস্থা, আবার মঙ্গল যাত্রার কারণে, মঙ্গল শোভাযাত্রার কারণে আপনার বিধবা শ্বশুরের বিবাহ বিবাহ ভেঙে গেছে একই কারণে। আপনি জানেন তো রাস্তায় মঙ্গল শোভাযাত্রায় ওই বৃদ্ধ মানুষটা কি জন্য আপনি রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, এটা তো আপনার জানার কথা ছিল। সেটা আপনারা প্রমাণ করে দিতেই পারবেন।
ওই লোক যদি রাস্তায় না বের হয় তাহলে কি ও কম্বল কেমনে হবে? ও বাসায় বসে থাকলে কিভাবে হবে?
ভাই, আপনি নিজেই আধুনিক যন্ত্রের ভিড়ে বাইস্কোপের হাওয়া গেছে বেরিয়ে। সকালে গরু কোরবান করে চেয়ে আছে পথের পানে, কখন আসিবে তার খদ্দার, এশিয়া নিচে গেছে চুকার সংস্কৃতি হিসেবে স্বীকৃতি দিয়েছে। এখানে কেউ কি আছে আমার সমতুল্য? এখানে আপনা আমাকে নিয়ে এসেছেন অযোগ্যদের মধ্যে একজন যোগ্য ব্যক্তি হিসেবে।
আসলে আসলে মঙ্গল শোভাযাত্রা শুনেন, আসলে হচ্ছে আমরা বাঙালিরা না নিজেদের দেশীয় সংস্কৃতি নিয়েই উদযাপন করতে চাই, আন্তর্জাতিক দিকে আমরা দেখতে চাই না। এই জন্য আপনি বের হয়ে যান, বুঝতে পারছেন?
আমার দেশীয় সংস্কৃতি, দেশীয় দেশীয় সংস্কৃতি দিয়েই আমরা আন্তর্জাতিক পরিমণ্ডলে আমরা ওনাদের মনে জায়গা করে নিছি এবং আমরা ওই স্থানটা দখল করেছি। এটা আমাদের অর্জন। আমার সেরাত্বর কোনো শেষ নাই এবং আমি ছাড়া যে পয়লা বৈশাখ পালন করা অসম্ভব।
হাম্মাদ, আমার ছোট ভাইরে ফোন দিলাম, হাম্মাদ অনুষ্ঠানে তো যাইতে হবি, তুই যাবি না?
স্বপ্নবিতান ইসলামী বিশ্ববিদ্যালয় পরিষদ বৈশাখীয়ানা উৎসব আয়োজন করেছে প্রথমবারের মতো এবং এটি স্বপ্নবিতানের
বলছে বড় ভাই আমি ওয়াশরুমে। কেন ওয়াশরুমে কেন? বলছে কি আমি তো হালখাতা খেয়ে দিয়ে আমার পেটের অবস্থা খারাপ হয়ে গেছে মাননীয় সভাপতি।
আপনারা
এই যে হালখাতার দোকান বসছে
সাংস্কৃতিক যে উইংটা আছে, কালচার অ্যান্ড আর্ট সেক্টর, সেই
মেলার কাছে এই মেলায় আসবে আমার সীতা আপু তার ছানাপোনা নিয়ে, দেখেন তো ওখানে বাকি করে আছে, এখন ঢুকবে কেমনে?
উদ্যোগে আয়োজিত হয়েছে। আমরা উদ্যোক্তাদেরকে তুলে নিয়ে আসার চেষ্টা করেছি যারা ক্যাম্পাসের তরুণ উদ্যোক্তা আছে, এবং সেই সাথে আমরা বৈশাখী আনা ফ্লেভার দিয়ে একটা ভালো সাংস্কৃতিক প্রবাহ তৈরি করার চেষ্টা করেছি।
এই লোকগুলার বৈশাখ হবে কেমনে? মাননীয় সভাপতি আপনিই বলেন। এ হালখাতার জন্য এ সীতাপুর বৈশাখ নষ্ট হয়ে গেল।
আমরা আশা করছি যে আমরা আগামীকাল আজকের আয়োজন সহ আগামীকাল আয়োজনটা ভালোভাবে শেষ করতে পারবো এবং ক্যাম্পাসবাসীকে অনুরোধ করছি আপনারা বটতলা প্রাঙ্গণে আসুন এবং এই অনুষ্ঠানটি উপভোগ করুন।
মাননীয় সভাপতি, এবার এসে মঙ্গল শোভাযাত্রার কাছে, এ তো পাকালা মঙ্গল শোভাযাত্রা, শোভাযাত্রায় তো আছে বিড়াল হাঁস, কোনো কাজ হয় না, ছোট বাচ্চা পায় ভয়।
ধন্যবাদ।
মাননীয়।